বলেন বলেন কি লাভ লাভ আছে না লস আমার ভাই কয় লাভ শোনাইছে তিনটা মানলে নিয়মিত নিয়মিত স্টেল যাই পরে পড়বেন ঠাই না অল্প যদি পড়েন নিয়মিত পড়ে একদিন পাঁচ হাজার পড়ছে আর একদিন নাই এই প্যাডে ওষুধ হয় একদিন খুব খাইছে তিন দিন নাই খাইছে প্যাডে অসুখ হয় অল্প অল্প খাইবেন নিয়মিত খাইবেন স্বাস্থ্যের জন্য বোকার আমলও ঠিক তাই খায় আমাল মা দামা ইন খাল্লা হাদিসের কথা যে আমল নিয়মিত হয় সেটা কম হইলেও আল্লাহর কাছে ওটাই পছন্দ এই জন্যে প্রতিদিন নিয়মিত ইসতেফার যদি কেউ পড়ে তো নবী হিসারাম বলেন কুল্লি রাজা সে যত চিপায় পড়ে যাবে আমি সহজ বাংলায় বললাম যত চিপা আটকা যাবে ওখান থেকে বের হওয়ার রাস্তা আল্লাহ তাকে বের করে দেবে অমিন করলে হামিন ফরজা যত পেরেশানির মধ্যে পড়ে যাবে বের হওয়ার পথ খুলে দিবেন কে এবং আল্লাহ বলেন ওরাজাক আল্লাহর নবী বলেন ওরাজাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব আহা আল্লাহর নবী বলেন আল্লাহ তাকে এত পরিমাণ এমন জায়গা থেকে দিবেন যার কল্পনাও সে করে নাই সেফার বেশি বেশি পড়ব এস্তফার করলে সবচেয়ে বড় লাভ তো হইল যে আল্লাহ তালা গুনা মাফ করবে কি মাফ করবে সুরানো কোন সুরা উনত্রিশ নম্বর পাড়ার সুরানো সেখানে সেখানে হাজরত ইসলাম তার উন্মদেরকে ইস্তেফার করতে বলেছে সাথে এটাও বলেছে কি কী লাভ তো আল্লাহ এটা আবার কোরানে উঠায় দিয়েছে আমার নবীর নখ তার উন্মদ্রে পরামর্শ দিয়েছে তোমরাও সেই পরামর্শ মতো চলো তো আল্লাহর নবী নখ বলে আপুনতুস্তাকো ফিউর ওর অব বেকুম ইন হু কান অফ ফ র ইয়োশিলিস মা আলাইকুম মিদর অয়ুম দিদকুম্ভি আম্মুয়া পাঁচটা লাভ কয়টা কয়লা বলেন বেশি বেশি ইস্তেফার করলে কয়লা বলেন সবাই বলেন কয়লা লাভ চাননি আপনারা এক নম্বর লাভ হইল সবচেয়ে বড়ো লাভ সেটা হলো আল্লাহ তার গুনাগুলা মাফ করে দেবেন এটা লাভ না লস কারণ এই লাভের দ্বারাই তো আমি জান্নাত পা এই জন্যই আল্লাহ আয়াতে বলছেন আসো আসো মা ফেরাতের দিকে ক্ষমা নেও জান্নাত ধরো ক্ষমা নেও জান্নাত ধরো তো এক নম্বর লাভ হইল এসতেক ফার আল্লাহ কি মাফ করবেন দুই নাম্বার এই যে অনাবৃষ্টি চলছে আল্লাহ আমল শিখাই দিচ্ছেন ইস্তেক ফার পর আমি মুসল ধারে বৃষ্টি নাজির করব কার কথা এই জন্য এই খরায় প্রচন্ড খরায় আমাদের কি করা দরকার বলেন এই প্রচন্ড খড়ায় আমাদের কি করা দরকার সবার আল্লাহর দিকে রুজো আল্লাহর দিকে পুরা মন দিয়া আল্লাহর কাছে ক্ষমা চাওয়া আল্লাহ আমাদের গুনার কারণে কষ্ট পাইতেছি আল্লাহ আপনি রহমতের বৃষ্টি না করেন রহম্মদ যদি সব বাদ দিয়া ইস্তে ফার শুরু করে আল্লাহ তালা ওয়াদা করেছেন আমি বৃষ্টি দিব যা দরকার যতটুকু উপকারী ওই বৃষ্টি আমি পাঠাইয়া দিব ওয়াদা কার কয় কয়লা পাইলাম কয়রা এক গুণামাফ বলেন এক কি দুই প্রয়োজনীয় বৃষ্টি বলেন দুই কি তিন নাম্বার মালের কত টেনশন না তাবিজ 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 একটা অভাবে পড়বেন না নিবেন হ্যাঁ নিবেন নি কোন একটা তাবিজ দেম সারা জিন্দিগিতে কি পড়বেন না অভাবে পড়বেন না সেই তাবিজটা গলায় লটকানা লাগবে না সেই তাবিজটা জবানি ইস্তেফার চালু করে দেন আল্লাহ কয়ুমদিদ কুম্বি আমল যে ইস্তেফার করবে আমি তার মালের মধ্যে বরকত দিয়ে দিব পাইছেন তাবিজ তো যে দেন লাগবো না যান দোয়া করে হ্যাঁ করবেন না এটা ইনশাল্লাহ তত একশো টাকার দোয়া না বেশি করবেন হ্যাঁ বলেন আল্লাহ তালা আমাদের সবাইকে মাফ করে দেন বাস দোয়া হয়ে গেছে চার নম্বর আল্লাহ বলেন আমি তার সন্তানের মধ্যে বরকত দিয়ে এই শুনছুন এটা ভালো কথা মনে পড়ছে বিয়া করস তাই যারা আসুস না বলা পাই তো যে একটা হাসি দিস ছেলে বুঝালে যে ওটাও করে নাই বিয়া করস তাই যারা সর্বে বাপের কাছে কইতে পারস না তখন একটা বুদ্ধি শিখাই দিই তোরা বেশি বেশি স্টেপ ফার পড়বি দেখছেন নি ইনশাল্লাহ কয় কিরে পড়বি নি কথা কয় আরে নিচের থেকে দিয়া করো যে কাছে থাকলে থাকছে আর কি তুই করছো সে শোন সে নাকি নিচে দিকে তাকায় ক পরবি ইনশাআল্লাহ বিয়ে হয়ে যাব কোন জায়গায় লাগছে বিয়ে হয়ে যাব বিয়ের কথা আল্লাহ কয় না আল্লাহ কইছে বাচ্চায় ভরপর দিব তো বাচ্চা কি বিয়ে বিয়া ছাড়া দিব রে বেশি বেশি স্তরফার পড়লে বাচ্চায় ভরপর দিব কেমনি আল্লাহ বিয়া করায় তোরে বাচ্চা দিয়ে দিব এই যে বিয়া করতে চাও কোন আমল করবা স্তেরফার বেশি বেশি করবা বাড়ি বানাইতে পারেন না কষ্ট তা আল্লাহ বলেন বেশি বেশি এসে ফার আমি বাগান বাড়ির ব্যবস্থা তোর জন্য করে দিবি হা আল্লাহ এত লাভ যে আমলটায় আমি তো বলি কি জানেন মাঝে মধ্যে মনে মনে এমনিও বলি মজাক করে বলি আর কি ছোটবেলায় গুলিস্তান আমি যে মাদ্রাসায় পড়তাম ঢাকার ফরিদাবাদ মাদ্রাসা আর আমার বাসার মাঝখানে গুলিস্তান পড়ে ওই সময় তো টিং টিং মাস্টার হাইটাইটায় পড়তাম বাসায় তো আইতে আইতে রাস্তার সাফের খেলা এডার খেলা ওই এই ব্যাসা এই বেচা সব দেখতে দেখতে আইতাম বিকালবেলা তো মাঝে মধ্যে দেখতাম গুলিস্তা বেটারা হালুয়া বেছে হালুয়া কি বেছে আগে দেখছেন না কোন রোগের মাথা ব্যথা চোখ ব্যথা কান ব্যথা গান ব্যথা রোগে রোগে ব্যথা ঘিরে ঘিরে ব্যথা সর্দি জ্বর কাঁসা আমিষা এক অসুখ সব শেষ বলেন এটা ডাক্তার না বাটপার কথা করন কথা কন ডাক্তার না বাটপার এক অসুখ দিয়ে সব কাম হয় এটা সম্ভব কিন্তু দোস্ত আমি বলি কি আসলে এমন একটা ওষুধ আছে একটা দিয়া বহু কাম হয় সেই ওষুধের নাম হলো স্তাফার সেই ওষুধের নাম কত কাম কামের অভাব পড়তে থাক মালের টেনশন নাই বিপদ আসবে না টেনশন হবে না এসে ভালো আর কি কি হবে কোনো টেনশন আসবে না স্তাফার বেশি বললে আল্লাহ কত টেনশন দূর করার দায়িত্ব আমি নিলাম রহমতের বৃষ্টি আসবে আল্লাহ কয়ে তোর বৃষ্টি দেওয়ার দায়িত্ব আমি নিলাম তোর ঘরবাড়ির টেনশন আল্লাহ কয়ে বাড়ি দেওয়ার দায়িত্ব আমি নিলাম মালের টেনশন আমি দেওয়ার দায়িত্ব নিলাম সব দায়িত্ব নিয়ে আল্লাহ কয়ে তোর জান্নাত লাগবো তোর ক্ষমা লাগবে না যা যা তুই এসতে পর আমি তোর ক্ষমা করে আর জান্নাত দিয়ে দিই দেখেন একটা দিয়ে কত সমাধান সুবহান আল্লাহ আরও আছে নিয়ে কটা কম সারাত বয়াবে আপনার এইগুলো হনান যায় টিকা দিছেন না করোনার টিকা দিছে কথা কটা দিছে তিনটা খাইছেন ধরা দুইটা দিয়েই তার দিই না মরি মরে গেছি কথা না এমন আসে না অনেকে দেয় নাই মরে গেছে আবার দেওয়ার পরেও মরছে এমন আছে তাহলে টিকা দেওয়ার পরেও মারা গেছে কথা কন গেছে এখন এই টিকাগুলো আইসে চীন থেকে ভারত টিকা কিন্তু আড়স থেকে একটা টিকা আইসে আল্লাহ কয় ওই টিকা দিলে তুই মরবিনা বিপদে পড়বিনা ওই ভাইরাস মেরা সব যাইবো না এমন কোন আপনারা টিকা কোন্ডা দিবেন ভারতের টানা আর ওশের টায় হ্যাঁ হ্যাঁ আল্লাহ আল্লাহ তাআলা তার নবীকে ডেকে বলেন ও মা কানাল্লাহু লিইউআয্জিবাহুম ওয়া আনতা ফীহুম ওয়া মা কানাল্লাহু মুআয্জিবাহুম ও হুম ইস্তাগফিরুন আল্লাহ ডিসেন্ট ওই টিকা করবে আল্লাহ বলেন এক নম্বর টিকা ও নবী আপনি যতদিন আছেন আমি আপনার অম্মতকে আজাব দিয়ে ধ্বংস করবো না আমাদের নবী যেন আমাদের জন্য একটা টিকা আল্লাহর আজাবকে ঠেক দেওয়ার জন্য দুই আল্লাহ তালা বলেন নবী আপনার অম্মত যতদিন ফার চালাবে আমি তাদেরকেও ধ্বংস করবো না তাহলে আল্লাহর আজাব আর গজব থেকে বাঁচার জন্য আরেক টিকার নাম কি বলেন আরেক টিকার নাম কি পড়বো তো ইনশাল্লাহ

কিন্তু ইস্তেগফার ওই পর্যন্তই শেষ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাই ইস্তেগফারই পর্যন্তই হায় খোদা কি করবা না তে ওইদিন লা হাওলা কি পাও না না পাও যায় নাই এটা কি কাম আছে মানে কি কাম তো এটা উদাহরণ বুঝেন আমার কথা শেষ আপনি ঘর থেকে বাইরে একটা পাগলা কুকুর খালি ধরোনি দেয় এখন এখন একটা ওষুধ দিছে আপনার ধর ডরাস না ডরাস না ওষুধটা রাখ কুত্তা কামড় দিলে লগে লগে দেবে ভালো হয়ে যাবে তা আপনার ভালো জিনিস পাইছি এখন এমন বোকা কেউ আসেনি যে পকেটে যেহেতু মলম আছে ডাক কুত্তাটা ডাক্তারে বেশ কিছু কামড় দে কামুর দে আমার কাছে ওষুধ আছে দেখ এই কাম করবেন কেউ কে করবেন না তো কি করবেন মলম থাকলেও হাতে একটা লাড়ি লইবে ঘর থেকে বাইরের তো বাইরে তো অনলাগব আরে কথা কোন না বাইরে অনলাগব না তাতে কি লইবেন একটা লাডি লইবেন যে আয় তুই লইছেন কিন্তু হাতে আবার মলম রাখছেন কি যদি বাইচান্স কামড় দেয় লাগায় ইচ্ছা করে কামড় না ঠিক আছে না তাহলে এক হাতে কি আরেক হাতে কি এবার একটা হাদিস শোনেন নবী আলহী ইসাল্লাম বলেছেন যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় পড়বে বিসমিল্লাহি তাওয়াক্কালতু তো আল্লাহ অ লা হাওলা অলা পূর্বতা ইল্লা বিল্লা শয়তান জিন এইগুলা এমনভাবে দৌড়ায় অন্যের জায়গায় কি দৌড়াচ্ছে কেট ক আছে কাম আছে ক তো আমি যে কই যায় নাই ক কেট ক হে আল্লাহ নিরাপত্তা হয়ে গেছে কা যে লা হাওলা করছে কার নিরাপত্তা জুয়ে গেছে তখন কে দৌড়াইতে থাকে কে দৌড়াইতে থাকে এইবার বুঝে না এতদিন কি করছে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি এডা হইল শয়তান কুত্তার কামরে লাগানোর মলম এডা কি কম মলম পাইছি কটার লগে লাড়ি রাখলো খারাপ হয় না লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'যীম আস্তাগফিরুল্লাহর মলমও আছে লা হাওলা লা হাদিও আছে ও শয়তান তুই আয় কামুর দিবি একটার মাথা লড়াই লম বাইসান যদি বিয়াও লা আস্তাগফিরুল্লাহর মলম লাগায় দ এতদিন খালি মলম পড়েন নাই লগে লাডিও পড়ছেন আমি এবার কমো আপনারা নাম কইবেন আস্তে ফিরো ল হৰপি মিন কুল্লি জামলাই আর নাম ক এটা কি আমি যেটা কৈছি এটা কর। মলম মলম এই যারা বুঝ চেহারা বিট বাকিটা কইবেন লা হাউলা ওয়ালা আপু এটা ইল্লা বিল্লা হিলা হি লাউ মাশাআল্লাহ এতদিন যাম না আপনার কাছে শুদা মলম আছে আজকে দেখে পরে ছাড়তে কই নাই আমি লা হওলা ছাড়তে কই নাই বুই যা কি কি করতেছে এতদিন জানতে না আপনার কাছে আছে শুধু মলম আজকে দেখে জানলেন খালি মলম নাই লগে লাড়ি একটা আছে ঠিক আছে নি কথা এবার আবার নাম কর আ স্তা কফির ল হরদ্বি মিঙ্কুলবি উম তু ইলাই লা হাউ লাও লা ইল্লা বিল্লা হি লালি লাউজি তার দিলাম মলমও দিলাম লাডুও দিলাম আর কি দিম করোয়া বেরাবাই যায় দুরশরী পরে আল্লাহ তালা আমাদের এই মজুনাকে কবুল করেন আল্লাহ তালা আমাদের সবাইকে ইস্তফা আর নিয়মিত বড়ার তৌফিক দেন গুণামুক্ত জীবন দান করেন আল্লাহ তালা যেভাবে চললে আমরা জান্নাত পাবো আল্লাহ তালা আমাদের সেভাবে চলার তৌফিক দান করেন